তুমি মনে করছো তুমি খুব চালাক, তুমি এটুকুনি বুঝতে পারো না যে তোমার চালাকি সবাই বুঝতে পারে, শুধু চুপ থাকে তোমার সম্মানের জন্য। Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকালবেলা জায়ান চলে গেল স্কুলে, সঙ্গে হাজব্যান্ড তিনটে ড্রাম নিয়ে নিল পানির, পানি ভরে আনবে। আর এদিকে আমাদের গাছে একটা পেঁপে পেকেছিল, পেঁপেটা দেখেই আমার আবার রেহানা করিম আপুর কথা মনে পড়ে গেল। উনি পেঁপে খেতে ভীষণ পছন্দ করেন। আমাদের গাছের পেঁপেটা বড় হলে কি হবে জানেন তো, খুব একটা মিষ্টি নয় আর কি, ভালো খেতে নয় খুব একটা, তবুও গাছ পাকা পেঁপে ফেলে দেবো, সেগুলো খাওয়াই হয়। আর এদিকে আমি আকাশটা দেখাচ্ছিলাম, আজকের ওয়েদারটা ভীষণ আর কি ঝিমিয়ে রয়েছে, রোদ খুব একটা বেরোয়নি। আর জায়ানকে রেডি করতে গিয়ে আবার চুলোটা নিভে গেছিলো, সেটাকে আবার জ্বালিয়ে দিলাম। হাজব্যান্ড ওকে দিতে গিয়েছে স্কুলে, ফিরে আবার অফিস যাওয়ার জন্য আর কি তাড়া দেবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। আর এদিকে জিসাদ পড়তে গিয়েছিল, সে বাড়ি ফিরল। সকালবেলা গিয়েছিল পড়তে সাতটার দিকে, এখন প্রায় নটা সাড়ে নটা বাজে, এই ফিরল সে। এবার তাকে একটু খেতে দিতে হবে। এখন তার স্কুল নেই, যেহেতু টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে, টেস্টের রেজাল্টও দিয়ে দিয়েছে, এবারে মাধ্যমিক পরীক্ষা, তার জন্য আর কি এখন স্কুল নেই। আর এই যে হাজব্যান্ড এদিকে পানি ভরে নিয়ে জায়ানকে স্কুলে দিয়ে আর বাড়ি ফিরেছে। এবারে একটু টুকিটাকি কাজ করে নিয়ে তারপরে আর কি ডিউটিতে যাবে। এই দেখুন আমাদের পুঁইশাক গাছ, একটাই মোটে গাছ জানেন, আর এত বড় একটা, মানে এতটা বিশাল হয়েছে আর কি। আর এদিকে হাজব্যান্ডকে আমি বললাম যে পেঁপেটা পেকে বেশি পেকে গেলে তখন ভালো লাগবে না খেতে, এখন একটু যাতে কেটে নেয়, তাই আর কি হাজব্যান্ড কেটে নিচ্ছিল। আমার হাজব্যান্ড ফল ফল টলগুলো খুব ভালো কাটে জানেন, খুব সুন্দর করে গুছিয়ে, মানে এত সুন্দর করে কাটবে আপনার খেতে ভালো না লাগলেও খেতে ইচ্ছা হবে, মনে হবে যে একটু খেয়ে দেখি, খুব সুন্দর করে আর কি ফল কাটে। তো আমি তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি ওকে ইয়ার্কি করে বলি যে ফলওয়ালার ছেলে তো, তাই ওই জন্য সুন্দর করে ফল কাটতে পারে। আসলে আমার শ্বশুরমশাইয়ের ফলের বিজনেস ছিল। তারপর এগুলো কেটে সে খেয়ে ডিউটিতে চলে গিয়েছে। আর আমি কাজ বাজ সেরে সব কিছু সংসারের সমস্ত কিছু কাজ সেরে নিয়ে আমি জায়ানকে আনতে যাচ্ছি। ওয়েদারটার অবস্থা দেখুন, যেন মনে হচ্ছে এই মাত্র সকাল হয়েছে, কিন্তু এখন বাজে পৌনে একটা মতো। জায়ানের ছুটি হবে বারোটা পঞ্চান্নতে, তো তাকে আনতে যাচ্ছি। যাওয়ার সময় আমি হেঁটেই যাই। আমাদের বাড়ি থেকে এই ধরুন হেঁটে যেতে দশ মিনিট দশেক মতো লাগে। তো এই রাস্তাটা আমি খুব তাড়াতাড়ি করে হেঁটে যাই। আসার সময় টোটোতে করে আসি, কেননা জায়ান অতটা রাস্তা হাঁটতে পারে না। তবে ইদানিং না ও নিজেই বলছে টোটোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয় তো, তাই ও ইদানিং ও নিজেই বলছে যে মা চলো হেঁটে যাই। তো আমরা হেঁটে হেঁটে আসি, আসার সময় গল্প করতে করতে, বা ওকে একটা চিপস বা যা হোক কিছু কিনে দিলে ও গল্প করতে করতে হাঁটতে হাঁটতে বেশ সুন্দর করে চলে আসে।
তো আমি প্রথম প্রথম ভাবতাম খুব কষ্ট হবে, তারপর এখন দেখি যে না, ও নিজেই চলে আসতে পারছে, অসুবিধা খুব একটা হয় না। আর আজকের আবার স্কুল থেকে ওকে নিয়ে যাব হেলথ সেন্টারে। হেলথ সেন্টার থেকে কালকে আমাকে কল দিয়েছিল, বলল যে ওকে আর কি ওই যে কড লিভার অয়েল আছে না, ওইটা খাওয়াতে হবে। ওদের সাপ্লাই ছিল না বলে অনেকগুলো মিস হয়ে গিয়েছে, তো আজকের আর কি ওই জন্য ডেকেছিল। তো যাওয়ার পথেই পড়ে সেন্টারটা, তো সেখানে চলে এসেছি। ওদের যে পোলিও কার্ডটা থাকে সেটা না নেওয়া হয়নি, ভুলে গেছিলাম নিতে। আমি জিশাদকে ফোন করে দিয়েছিলাম, সে সঙ্গে সঙ্গে নিয়ে এসছে। আমাদের বাড়ি আর স্কুলের মাঝামাঝি পড়ে এই আর কি সেন্টারটা, তো সে নিয়ে চলে এসছে। আর এই যে ওকে খাইয়ে দিল আশাকর্মীরা, তেল খাইয়ে দিল। তারপরে ও বেশ সুন্দর করে সবার সঙ্গে কথা বলছিল। আর এদিকে এই যে দিদিটা আমাকে বোঝা বোঝাচ্ছিল যে মানে অনেক কিছু সম্পর্কে আর কি বোঝাচ্ছিল, বুঝিয়ে দিল। আর এই যে এই কার্ডটার কথা বলেছিলাম, এই কার্ডটাই জিশাদ এনেছে, আমি আনতে ভুলে গিয়েছিলাম। তো এখান থেকে অনেক কথা দিদিরা আমাকে একটু বোঝালো হেলথ সম্পর্কে আর কি, যেটা ওদের ডিউটি আর কি, সেগুলো আমাকে অনেকটা বোঝালো। আমি তো ভেবেছিলাম জায়ান বোধহয় খেতে চাইবে না, আর ভাববে হয়তো ইঞ্জেকশানের জন্য। এখানে যেহেতু অনেকবার ইঞ্জেকশান নিতে এসছে, যেগুলো আর কি টিকা হয় সেই টিকাগুলো নিতে এসছে, ভাবলাম হয়তো ভয় পাবে, কিন্তু সত্যি বলতে কি ওই ইঞ্জেকশানেও ভয় পায়নি। আর এই যে তেলটা খেতে গিয়েও ভয় পায়নি। অনেক বাচ্চারা আছে না যে ওষুধ খেতে চায় না বা এরকম কিছু, কিন্তু আমার জায়ান কিন্তু ওটা করে না, ও সুন্দরভাবে সব কিছু খেয়ে নেয়। তো ওখান থেকে তেল খেয়ে নিয়ে আর আমি খাইয়ে নিয়ে একটা টোটো পাচ পেয়েছিলাম, আমাদের পাড়ারই টোটো। তো বলল ভাবি যাবে? তো আমি বললাম হ্যাঁ কেন নয়, বলে উঠে পড়লাম। আমাদের পাড়াতে আমাদের বাড়ির কাছেই নামিয়ে দেবে, যার জন্য আর কি টোটোতে উঠে গিয়েছিলাম। আর এদিকে বাড়ি এসে আমি জায়ানকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে আর কি রেডি করে তাড়াতাড়ি করে একটু গরমের জামা পরিয়ে নিয়েছি। আর আমার জায়ানের একটা বন্ধু আছে স্কুলে, তো আমি ওর সম্পর্কে খারাপ কথা বলছিলাম বলে, খারাপ কথা বলতে বলছিলাম ওকে দেখতে ভালো নয়, মানে আমার জায়ানকে রাগানোর জন্য এই ধরনের কথা বলছিলাম বলে ও ভীষণ রেগে যাচ্ছিলো যে তোমার ওই বন্ধুটাকে দেখতে ভালো নয়, তোমার ও বন্ধুটা টিফিন শেয়ার করে না, তোমার ও বন্ধুটা পড়ে না, এরকম করে বলছিলাম বলে আর ও ভীষণ রেগে যাচ্ছিলো। তো আমি তারপরে তাকে আশ্বস্ত করে বলেছিলাম যে না না, ও খুব ভালো মেয়ে, খুব ভালো পড়তে পারে আর খুব সুন্দর দেখতে ওকে। তারপরে গিয়ে সে শান্ত হলো। আর তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। হাসব্যান্ড বাড়ি এসেছিলো আমার জন্য প্রতি বছরের মতো এবছরও শীতের এ আর কি উপহার নিয়ে। আমি শীতের আর কি জয়নগরের এই মোয়াটা খেতে খুব পছন্দ করি, খুব সুন্দর বানায়, এত সুন্দর বানায় যে এইটা খাওয়ার পরে না আমার অন্য কোথাও অন্য কোনো জায়গার মোয়া খেতে ইচ্ছা হয় না। প্রতি বছর হাসব্যান্ড আমার জন্য দু প্যাকেট নিয়ে আসে, তো আমি সবাইকে দিয়ে তারপরে খাই। সবাইকে বলতে আর কি, গত বছর আমার ননদদেরকে দিয়েছিলাম, তো আমার ননদ এসছিলো বলে তাই। আর এবছর শাশুড়িকে দিলাম, আমরা খেলাম। তো খুব সুন্দর, এত সুন্দর বানায় না। আর এটা অনেক দিনের, অনেক বছরের পুরনো দোকান আর কি। তো ওখানে জয়নগরের মোয়া মানে সবথেকে বিখ্যাত, সেটা সবাই জানে, সবাইকে বলার আর নতুন করে বলার কিছু নেই। তো যে দোকান থেকে আনে ওখান থেকে নাকি অনেক অনেক লাইন পড়ে, অনেক লাইন দিয়ে নাকি নিতে হয়। তো আমার হাসব্যান্ড নিজে যায়নি, ওর অফিস থেকে আর কি কয়েকজন গিয়েছে, তাদের আনতে দিয়েছিল। তারপরে হাসব্যান্ড আমাকে বলল, তুমি কড়াইয়ের কথা বলছিলে, তুমি কি আজকে যাবে আমার সঙ্গে, তাহলে নতুন কড়াই তোমাকে কিনে দেবো। তো আমি সে কথা অনেক দিন ধরে বলছিলাম, তারপরে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলাম। তো চলে গেলাম, জিশাদ বাড়িতে আছে, জায়ানকে নিয়ে আর কি চলে এসেছি। তার সামনে মাধ্যমিক পরীক্ষা, আর আমার তো এইগুলো টুকিটাকি জিনিস, এগুলো প্রয়োজন, তাই আমাকে বেরোতেই হবে। আর ওই জন্য তাকে সঙ্গে নেওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। তাছাড়া সে বড় হয়েছে, সব জায়গায় যায়ও না। তারপরে শুধু কড়াই নিইনি, কড়াই, কড়াইয়ের ঢাকনা আর সাথে একটা গামলি, কটা বাটি, এই ধরনের নিলাম আর কি। তো এগুলো আর কি নিত্য প্রয়োজনের জিনিস, এগুলো তো লাগবেই। তারপর এই দোকান থেকে বেরিয়ে গিয়ে একটা কাপের দোকানে চলে এসেছি, কাপ প্লেট এগুলো, যেগুলো রেগুলার আমাদের চা খাওয়ার জন্য কিছু কাপের প্রয়োজন ছিল। আমার যে কাপগুলো ছিল বেশিরভাগটা না আর কি একটু একটু করে ভেঙে গিয়েছে, তো সেগুলো তো আর ইউজ করা যায় না, যার কারণে বললাম যে একটু কাপ কিনবো কয়েকটা। তো হাসব্যান্ড আবার বলল যে তাহলে একটু বেশি করেই নিয়ে নাও। তো এই যে কাপগুলো দেখুন, একটা যে আকাশি কালার আর একটা অরেঞ্জ কালার, কি সুন্দর দেখতে না, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো কুড়ি টাকা করে পিস নিয়েছে এক একটা। তো যাই হোক, এখান থেকে ছটা আর কি আকাশি কালার বা তুতে কালারের আর ছটা অরেঞ্জ কালারের কাপ নিয়ে নিলাম। আগে একটা দোকানে গিয়েছিলাম, সেখানে না ওই যে পাশে যে চেক চেক যে কাপগুলো আছে না, ওই ধরনের কাপ দেখাচ্ছিলো আর কি। এগুলো তো নর্মাল সব সময় ইউজ করি, তো ওই জন্য সেগুলো আর নিলাম না। এটা দেখে এত মনে ধরে গিয়েছে, তো এখান থেকে এগুলোই নিয়ে নিচ্ছি। তো চলুন আজকে ভিডিওটা আর বাড়াবো না, এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।